তাহলে আমরা যদি সবাই একটু মাহফিলের জন্য সহযোগিতা করি, এতক্ষণ বয়ান শুনছেন মন নরম হয়েছে, এখন টাকা দিবেন দান করবেন কবুল হয়ে যাবে গা। কি কবুল হইব না মনে হয়? এই মাহফিলের জন্য সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি এই মাহফিলের উদ্দেশ্য করিয়া এই মাহফিলে দেখি আমার চাচা জান আসতেছে, চাওয়ার আগে দিবার হয়েছে। আমার চাচা সর্বপ্রথম মাহফিলের জন্য যাই দিছে, দেখবার মানা করছে। আল্লাহ চাচার দানকে কবুল করেন, আল্লাহ তাআলা আমার চাচাকে নাজাতের ব্যবস্থা করেন, মনের নেক আশা পূরণ করেন। আমি দুই নম্বর দেখতে চাই কোন আল্লাহর বান্দা আছেন এক হাজার দুই হাজার তিন হাজার টাকা দিয়ে এই মাহফিলের সহযোগিতা করে পরকালে জান্নাতের একটা ওসিলা বানাইতে চায়। কোন আল্লাহর বান্দা আছে? কেউ উঠবেন না, যদি এখন ওঠেন টাকা দিয়ে উঠবেন, টাকা ছাড়া উঠে গেলে আমি কষ্ট পাবো। কি কষ্ট দিবেননি? বয়ান করছি দুই ঘন্টার উপরে না হয়েছে, আমি কষ্ট করে করি নাই? কোন ভাই করি নাই? তাহলে এখন আপনারা উঠেও যদি আমার কষ্ট দেন তাহলে ডাবল কষ্ট দিবার চান, কেউ উঠবেন না। তাহলে আমি দ্বিতীয় নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন একটি দুইটি তিনটি হাজার টাকা দিয়া সহযোগিতা করবেন? ভাই ভাই নাম বলেন, গোপনে দিলেও এক জায়গায় সওয়াব আছে, আবার মজলিসে ওপেনে দিলেও সওয়াব আছে, কোনো সমস্যা নাই। ভাইয়ের নামটা বলেন একটু বল। না না বলেন। মোহাম্মদ আক্কাস মাতুব্বর ভাই, যুবক মানুষ, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। গোপনে যা দিয়ে গেছে আল্লাহ তাআলা গোপনে গোপনেই জান্নাতে ঢুকায় দেন। আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দেন, মা বাবার গুনাহ খাতা মাফ করে দেন। আমার আরেক চাচা কও, আমার কামরুল শেখ কাকা এক হাজার টাকা মাহফিলের জন্য দান করছে, আল্লাহ দানকে কবুল করে নেন। এই কত টাকা কত পয়সা কত দিকে চলে যায়, কাকা জাননি? এই আমার সাথে যায়নি, বসেন, আমি তো যাবো। কত টাকা কত পয়সা কত দিকে চলে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে পাহাড় হয়ে রায়। দিয়া দন বসে মন কাইরানিতে কতক্ষণ, নদীর কুল ভাঙে কুল করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা, কথা বলেন ঠিক কিনা? নাই একটি হাজার টাকা। ওই যে আমার ভাই, ওই আমার বড় ভাই পকেটে হাত দিছে, আমার চাচা পকেটে হাত দিছে, এ দেবে মানে ভাবতেছি দেখি দিয়ে আরো কেউ দিয়ে নেক। জিহাদ মিদ্যা এক হাজার টাকা, আল্লাহ তাআলা এর দানকে কবুল করে নেন। আল্লাহ দানের ওসিলায় আল্লাহ তাআলা তার মা বাবার গুনাহ মাফ করে দেন, কামায়ে বরকত দেন, চলার পথে জীবন যাপনের শান্তিতে ভরপুর দান করেন। হাদিসে আসছে, আমার কথা না, বিশ্বনবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই বিপদ আপদ থেকে বাঁচার জন্য, কবরের জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কোন আল্লাহর বান্দা আছেন একটি হাজার টাকা আজকে এই মাহফিলে দান করবেন? নাই নাই, এই এক হাজার। এই আল্লাহর বান্দা নাম কি? হুজুর নাম আজিজুল, আজিজুল ভাই এক হাজার টাকা আল্লাহ দানকে, আজিজুল ভাই এই এক হাজার টাকা আল্লাহ তাআলা দানকে কবুল করেন। নগদ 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 দেন, নগদ। এক আমি যদি বাকি লেখাইতাম তাহলে কিন্তু পাঁচ হাজার দশ হাজারও ধরতাম। এক হাজার টাকা নাই পকেটে, এ না থাকলে আপত্তি নাই, নাই। এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো এখনো কি দিবেন না? কোন আল্লাহর বান্দা আছেন? দিছো আল্লাহ আরো দিও কাইরা আল্লাহ নিও না, দিছো আল্লাহ আরো দিও কাইরা মাওলা নিও না, নবীজিরে না দেখাইয়া মরণ তুমি দিও না, নবীজিরে না দেখাইয়া মরণ তুমি দিও না। দানকারী রে মাতা পিতা কবরে আল্লাহ আযাব দিও না, দানকারী রে মাতা পিতা দাদা দাদি নানা নানি কবরে আল্লাহ আযাব দিও না। সকলে বলেন আমিন। নাই কোন আল্লাহর বান্দা এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে এই মাহফিলের জন্য সহযোগিতা করবেন। কত টাকা কত পয়সা বাবা কত দিকে চলে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে পাহাড় হইয়া রায়। দিয়া দম্ব যেমন কাইরা নিতে কতক্ষণ, দিয়া রবিউল খান দুই হাজার টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ তার মনের আশা পূরণ করে দেন। আমার আর একজন আব্বা জান আসতেছে, আমার আব্বা জান নগদ কয় টাকা দান করলেন? কি আমির কত? আমির ভাই মাহফিলের জন্য কিছু টাকা দান করছে, আল্লাহ এই গুণে কয়ও সিরাজ সর্দার আল্লাহ মাহফিলের জন্য আরো কিছু টাকা দান করছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নেন, আল্লাহ তাআলা কামাইয়ের মধ্যে খায়ার আর বরকত দান করেন। আল্লাহ যারা দান করতেছে মালিক পরকালে জান্নাতের ওসিলা বানায়া দেন। আল্লাহ আমি মুসাফির, আল্লাহ আমি মুসাফির মানুষ, আমি আপনাদের আপনার কাছে এদের জন্য দোয়া করতেছি। আল্লাহ জিন্নাত ভাই, জিন্নাত ভাই পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আমিও যাবো, কেউ যাবেন না। এই আল্লাহ তাআলা দানকে কবুল করেন, মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আত্মীয় স্বজন, হ্যাঁ কি হবে?
সুমন খান পাঁচশো টাকা। সুমন খান।
বজলু তালুকদার পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন। এই তো দিবে, দেখছেন এতক্ষণ কিসকায় বসেছিল যে দেখিনি আরো সবাই দিয়ে নিক। এবার আমাকে বাংলাদেশে মুসলমান অমর আলী ভাই দেলবাড়িয়া, এটা আমাদের দেশের মানুষ। হ্যাঁ আল্লাহ দেখছেন আমগো দেহি নগর কান্দাতে আইসা দেলবাড়িতে এসে টাকা দিয়ে যায় পুরীর মানুষ হরে কি হ্যাঁ, আল্লাহ তাআলা আমার ওমর আলী ভাইয়ের দানকে কবুল করে নেন। যুবক মানুষ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সুমন খান পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ সুমন খানের দানকে কবুল করেন, জানে মালে বরকত দেন। আল্লাহ তাআলা তার মায়ের মুরব্বী যারা কবরে চলে গেছে সকলের কবরটা জান্নাতের টুকরা বানায় দেন। বলেন, এই তো বলেন, শুরু হয়ে গেছে। হিরো খান এক হাজার টাকা আল্লাহ তাআলা দানকে কবুল করে নেন, জানে মানে বরকত দান করেন। আল্লাহ তাআলা যেই উদ্দেশ্য করিয়া এই মাহফিলে দান করেছে আল্লাহ তার নেক উদ্দেশ্য পূরণ করেন। এই টাকা না দিয়ে কিন্তু যাওয়ার বলবেন না, কষ্ট করে ওয়াজ করছি, টাকা দেয় না, কিছু দেয় না, তুমি যা যা আছে তাই দিবেন নাকি? ওই যে যুদ্ধের ঘটনা জানেন তো সবাই, হ্যাঁ, সব সাহাবীরা কইছে কার কি আছে নিয়ে এসো, মোটামুটি যা পারো খুশি হইয়া সবাই মোটামুটি অঙ্কে দিছে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব সাহাবী একটা বাটি আর একটা পাটি নিয়ে আসছে, বা আরো কিছু আনুষঙ্গিক ছিল, মোটামুটি বেঁধে সেঁধে নিয়ে এসে অল্প কিছু। কি হয় আবু বকর, তুমি তোমার তো দেওয়ার দরকার নাই, তুমি গরিব মানুষ, তোমার ঘরে তো আমার জানা মতে এই ছিল, তাই এই দিয়ে আর রাইখাইছো কি? কয় কেন নবী, আমার আপনার আমার ঘরে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি। সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করলেন। আল্লাহর নবীর কানে কানে বলে, নবী গো, আপনি সাহাবীদেরকে জানায়া দেন সবাই যত পরিমাণ দান করেছে সবচেয়ে আবু বকরের দামটাই উত্তম দান হয়েছে। আরে পাঁচশো দুইশো তিনশো যা পারেন দিয়ে যান না, এনে যারা দিবেন আমার হাতে দিবেন। আসেন আসেন। আর মা বোনরা ওখানে যারা আছে একজন টাকা কালেকশন করান। এবারে হেরা যে ভাউয়া শুনে যে ব্যাপার তেমন না, ওখানে টাকা উঠান, ডিম বেচা মুরগি বেচা এই টাকাগুলো কিন্তু আছে মহিলার কাছে, ওরা নিয়ে আসে মাদের মাহফিলে দেওয়ার জন্য। এই যে কেনা দিছে, এই তিনশো টাকা ব্যাগ দাও, দুইশো টাকা দিছে। এই যে দেখেন মাদ্রাসা ছাত্র, হ্যাঁ দুইশো টাকা দিছে। আল্লাহ তাআলা ওর দান কবুল করেন, আল্লাহ তাআলা ওর মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। ময় মুরব্বী যারা কবরে চলে গেছে এদেরকে মাফ করে দেন। এই হক্কানি আলিম হওয়ার তৌফিক দান করেন। আছেন কোন আল্লাহর বান্দা? দুইশো টাকা নাই? কোন আল্লাহর বান্দা দুইশো টাকা নাই? মাত্র দুইশো টাকা চাইছি ভাই।
এই যে আজিজুল ভাই আছে, আজিজুল মিদা ঘর মালিক,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আজিজুল মিদা দুই হাজার টাকা।
আজিজুল মিথ্যা আমার আজিজুল মিদ্দা ভাই নগদ দুই হাজার টাকা এই মাহফিলের জন্য দিছে। আমার ভাইকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে টাকা দিলেন, আল্লাহ তাআলা তার উদ্দেশ্য পূরণ করেন, আল্লাহ নেক উদ্দেশ্য পূরণ করেন, কামাইয়ের মধ্যে খায়ের বরকত দান করেন, চলার পথে জীবন যাপনে ভরপুর কামিয়াব দান করেন, স্বামী স্ত্রী পরিবার পরিজন মা বাবা ছেলে সন্তান সবাইকে নিয়ে যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, ইমান হালাতে যেন কবরে যাইতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। আ আর নাই কোন আল্লাহর বান্দা দুইশো টাকা নাই? আছেন আল্লাহর কোন বান্দা দুইশো? আর দুইশো টাকা দেওয়ার মতো কেউ নাই? হ্যাঁ, মাত্র দুইশো টাকা আবদার করছিলাম ভাই, আপনারা না কইলেন এতক্ষণ পর্যন্ত ভালো লাগছে হুজুর ওয়াজ, কান্দে দিব রুটি ছাড়ুন না, দেবেন না? এই যে দিন এই ছেলেটা দিয়ে গেছে দুইশো টাকা, আল্লাহ তাআলা এই ছেলেটাকে হক্কানে আলেম বানায় দেন, ওর মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা ওকে হক্কানে আলেম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, মনের নেক আশা পূরণ করে দেন। আছেন কোন আল্লাহর বান্দা? নাই আর নাই নাই নাই, মাত্র আর দুইশো টাকা কেউ নাই? হ্যাঁ, একটু একটু পকেটে হাত দেন না। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, তিন টুকরা কাপড় সারা কিছুই যাবে না, তিন টুকরা কাপড় সারা কিছুই যাবে না। কথা ঠিক কিনা? কি কসুর ঠিক ঠিক কইলে তো টাকাই দিতেন মেয়ে, দুইশো টাকা আছে দেন না মেয়ে। এই যে আমার বাবা জান অনেক কত দিছে, যা আছে তাই দিছে, নাও। হ্যাঁ, ও দুইশো দিছে। আল্লাহ আমার বাজানের দানকে কবুল করো, আল্লাহ আমার বাজানের মনের নেকাশা পূরণ করো, মনের কষ্ট দূর করে দাও, ইমানের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেটে নাই। আসেনি? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেটে নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কথা ঠিক কিনা? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? আ আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। এবার এক এবার আমরা আমি আপনাদেরকে একটু কষ্ট দিতে চাই, নেমে যাব, এই শেষ সময় নেমে যাব। একটু ডান হাতটা উঁচু করা যায় না? দেখি একটু ডান হাতটা উঁচু করি। কষ্ট দিলাম, বেয়াদবি মাফ করেন। এই ডান হাত সোজা পকেট, কোথায় যাবে? পকেটে যার যা কিছু আছে মোটামুটি বারো টাকা, ঠিক আর যারা দিচ্ছেন তো দিচ্ছেন, মোটামুটি যা যে পারেন সমর্থ অনুযায়ী, কেউ খালি যাবেন না। নাকি দিচ্ছেন পকেটে হাত? দেন পকেটে হাত, এ নামিস না কেন? এই যে আমার আব্বা জানা দুইশো টাকা দিয়ে গেছে, আল্লাহ আমার বাবার দানকে কবুল করেন, আমার আব্বা জানের দানকে কবুল করেন। এই তিনশো টাকা আর একশো টাকা দাও। এই যে আমার আর এক আব্বা জান, এই যে দেখছো শেষ ভালো যার সব ভালো তার, আব্বাস খান, এই যে এই যা যুবক ভাই, আল্লাহ আদানকে কবুল করেন। আমার যুবক মানুষ, আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেন হাসর নাসর হয়, আমার যুবকের মনের আশা পূরণ করেন। যুবক মানুষ তুমি রাসূল ভালোবাসছে, আল্লাহ তুমি তার মনের নেক আশা পূরণ করে দাও।
পাঁচশো টাকা লেখান মজবার নামে।
নামছে যার যা আছে পকেটে একটু হাত দিয়ে কেউ মাহরুম হয়ে যায় না, একবারে জিরোতে যায় না কেউ। কিরা ভাই? এই যে আমার, এই যে আর এক যুবক ভাই, দেখছো যুবকরা তো যুবক টান লাস্টে দিবার চাইছে, যে আরো দিবে। এই যুবকরা নিয়ে আসো। হ্যাঁ, এই যে দুইশো টাকা দিছে, আল্লাহ তাআলা দানকে কবুল করেন, যুবকদের মনের নেক আশা পূরণ করেন। বিয়ে না করলে আল্লাহ ভালো সুন্দর একটা নেককার স্ত্রী মিলাইয়া দেন, সুন্দর টুপটুপি, শুধু চেহারা সুন্দর না মনের সুন্দর মিলাইয়া দেন, আল্লাহ তাআলা মনের নেক আশা পূরণ করে দেন। আছেন আর আল্লাহর কোন বান্দারা? আরো কারা জানি লেখাইতেছে গোপনে গোপনে দিক দিয়া। আল্লাহ যারা দিচ্ছে, যারা দিতেছে, যারা দিছে, যারা দিবে, সকলের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই দাও দাও, কেউ কিন্তু খালিয়ে যাবেন না, সবাই পকেটের থেকে দশ টাকা পাঁচ টাকা কম হইলেও পঁচিশ পয়সা থাকলে পঁচিশ পয়সা দিবেন। মাইকালারা দিছে, হ্যাঁ আসা কথা কই, খালি তা নিয়ে যায় না। হ্যাঁ সাউন্ড ভালো দিছে আলহামদুলিল্লাহ।